বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আগামী এগারো এপ্রিল রোজ রবিবার আসন্ন এক নং চাঁদপাই ইউনিয়ন পরিষদ নির্বাচন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে চার নং ওয়ার্ডের মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর জনাব মোহাম্মদ নুর ইসলাম মোরল নুরু ভাই।
জনাব মোহাম্মদ নূর ইসলাম মোরল নুরু ভাইকে নুরু ভাইকে মেম্বার পদে মেম্বার পদে আপেল মার্কাই আপেল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন।
এবারের নির্বাচনে আপনার, আমার এবং আমাদের সকলের প্রিয় মার্কা নুরু ভাইয়ের মার্কা চার নং ওয়ার্ডবাসীর মার্কা নুরু ভাইয়ের সালাম নিন,
আপেল মার্কা, আপেল মার্কা, আপেল মার্কা। আপেল মার্কায় ভোট দিন।
নুরু ভাইয়ের আদাব নিন,
আপেল মার্কায় ভোট দিন।
নুরু ভাই চায় কি
এলাকাবাসীর শান্তি,
শান্তিপ্রিয় মানুষের পক্ষে কাজ করার মার্কা নুরু ভাই যোগ্য লোক,
আপেল মার্কা। জয়ের মালা তারই হোক,
জয়ের মালা পড়বে কারা?
আপেল মার্কার ভোটার যারা,
দিকে দিকে একই শুনি,
আপেল মার্কার বিজয় ধ্বনি।
এবার বিজয়ের মার্কা নুরু ভাইয়ের দুনয়ন,
আপেল মার্কা, এলাকাবাসীর উন্নয়ন।
নুরুল ইসলাম।
ভোট চাই মোরল ভাই, মোরল ভাই, আপেল মার্কায় ভোট চাই। চার নং ওয়ার্ডের জনগণ শুধু আপনাকে চাই। মোরল ভাই, মোরল ভাই, আপেল মার্কায় ভোট চাই। মোরল ভাই, মোরল ভাই, মোরল ভাই, মোরল মোরল ভাই মোরল ভাই, আপেল মার্কায় ভোট চাই।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা আপেল মার্কা। উন্নয়নে অংশ নিন, আপেল মার্কায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, আপেল মার্কায় ভোট দিন, ভোট দিন ভাই ভোট দিন, আপেল মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন।
আপেল মার্কায় ভোট দিন,
দিকে দিকে একই শুনি,
আপেল মার্কার বিজয় ধ্বনি,
দুই হাজার একুশ সাল
আপেল মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন,
আপেল মার্কায় ভোট দিন, আপেল মার্কায় ভোট দিন, আপেল মার্কায় ভোট দিন,
বিজয়ের মার্কা আপেল মার্কা, আপেল মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, আপেল মার্কা, আপেল মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা,
আপেল মার্কা।
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই আপেল মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই আপেল মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই আপেল মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই আপেল মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই আপেল মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই আপেল মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
আপেল মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
আপেল মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
আপেল মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
আপেল মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
আপেল মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
আপেল মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
আপেল মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
আপেল মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
আপেল মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
আপেল মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলে।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন আপনার আমার মার্কা ওয়ার্ডবাসীর মার্কা,
আপেল মার্কা, আপেল মার্কা,
মেম্বার পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা।
আপেল মার্কা, আপেল মার্কা, আপেল মার্কা, আপেল মার্কা, আপেল মার্কা, আপেল মার্কা,
কি সুন্দর মার্কারে ভাই, আপেল মার্কাই ভোট চাই।
আপেল মার্কা,
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার নুরু ভাই নাম তার, নুরু ভাইয়ের মার্কা নুরু ভাই যোগ্য লোক,
আপেল মার্কা, জয়ের মালা তারই হোক, জয়ের মালা তারই হোক, জয়ের মালা পরবে কারা? আপেল মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান, নুরু ভাইয়ের রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, আপেল মার্কার রেখো মান।
আপেল মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
মাগো, তোমার একটি ভোটে মা আপেল মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা, আপেল মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক,
আপেল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে আপেল মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আপেল মার্কা।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
নুরুল।
ভোট চাই। মোরল ভাই মোরল ভাই আপেল মার্কায় ভোট চাই। চার নং ওয়ার্ডের জনগণ শুধু আপনাকে চাই। মোরল ভাই মোরল ভাই আপেল মার্কায় ভোট চাই। মোরল ভাই মোরল ভাই মোরল ভাই মোরল ভাই মোরল ভাই মোরল ভাই আপেল মার্কায় ভোট চাই।